হলুদটা ৮০,০০০ টাকা। ভালোই বলছেন। হলুদের চারা আমি অর্ডার দিছি, আর চলে আসবে।
হলুদের চাহিদাটা কম যদিও, লাল অ্যাভেলেবল সব জায়গায় পাওয়া যায়,
কিন্তু হ্যাঁ, দাম অসম্ভব বেশি বলেন আপনারা।
দাম সময় লাগবে। অনেক আছে না 10 বছর 15 বছর হয়ে গেছে এখনো ফল আসে না, এমন তো গাছ আছে। কেন অবশ্যই তো ভাগ আছে, সব তার এক পদের না।
কেন ফল আসবে না কেন? আমার ইয়াতে চিয়াংমাই আসছে, এটা ৬০,০০০ টাকা, এটা কিভাবে বলেন? একেবারে বেশি বলতেছেন না? ৬০,০০০ রামবুটান। হ্যাঁ,
এই একটা আছে হলুদের, এইটার দাম যে 80,000 টাকা।
মধুমালতী গাছ,
আসেন দেখেন ফল তো
ফুল, এটা কোনো ফল নাই তো, তাই না?
না, ওটা শুধু ফুল, এটা সেন্ট। এটা আপনার ওই ইয়ে আছে না, ওই অ্যারোমেটিক দুই, ওর মধ্যে সেন্ট, এরকম সেন্ট আছে ওগুলো।
কিরকম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 12 মাস ফুল থাকে ওগুলো, ফলেই 12 মাস।
ফল ১২ মাস না, ফল ১২ মাস না, এটা আমেরিকানটা ভালো।
এটা হলে লাল, বুঝছেন?
বুঝছি তো, কিন্তু দাম এত বেশি বলে নেই কিভাবে?
দুটো নেবেন না একটা নেবেন?
হ্যাঁ,
ওই একটা ভিতরে দেওয়া যায়, তারপর দিলাম না দুইটা ভরে দিই একটা।
একটার ভিতরে দিয়েন না আপনাকে, একটার ভিতরে দিবেন কি, একটু বড় ব্যাগ হইলে ভালো হতো, বুঝছেন?
আপনার কাছে এইটাই ভালো হবে না,
পাতাগুলি নষ্ট হয় না যেন।
এক কিচ্ছু হবে না আপনার গাছের, তাই খালি বাধাই দিতে ধরে নিয়ে যাইবে
একটা কাঠগোলাপ দিয়ে দিলে পারতেন কিন্তু।
না, তারপর পুঁতে নিতে দেওয়া যাবে।
আমার জামাই নিয়েছে দুটি আম গাছ। আম গাছ তার খুব পছন্দ, আর দামটাও হাতের নাগালে ছিল, যার কারণে নিয়ে ফেলছে। আর গাছ দুটি বেশ সতেজ ছিল, বেশ বড়। এ দুটি হচ্ছে বলল তো একটা হাড়িভাঙা আর একটা হচ্ছে রূপালি। আর আমি নিয়েছি হচ্ছে কুল বড়ই আর নিয়েছি অরবড়ই। আমার সেই ফিকু এসে আমার কাছে দেখছে যে আমি কি করছি। সে খুব কাছে কাছে থাকতে ভালোবাসে আর খুব দুষ্টামি করে মাঝে মাঝে। তার মেইন কাজ হচ্ছে খাওয়া আর ঘুম। এই যে আমি গাছ দুটি আসলে ব্রাক থেকে নিয়েছি, তাই আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে ব্রাকের যে নার্সারি আছে সেখান থেকে নিতে পারেন। ওখানে বিভিন্ন আইটেম পাওয়া যায় এবং কীটনাশকও পাওয়া যায়।
আসো।
আমি কীটনাশক নিয়েছি এবং সার নিয়েছি, আর নিয়েছি গিয়ে কিছু বীজ। আর আমার বারান্দায় যে বাসা, তার বারান্দায় হচ্ছে ড্রাগনের ফুল এসছে, বেশ ভালো দেখতে, খুব সুন্দর, ফুটলে আরো সুন্দর। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমি গাছগুলি নিয়ে আমার সেই বাড়িতে লাগিয়ে দেব। ও, বলতে তো ভুলেই গেলাম, একটা কলা গাছও নিয়েছি। কলা গাছটা হচ্ছে সবরি কলা। আমার অবশ্য দেশি কলা গাছ আছে, তাতে বেশ কলা ধরে। খুব মজার কলাগুলা এবং খুব টেস্টি, খুব মিষ্টিও হয়। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাবেন।